ঈদ উপলক্ষে স্পিডবোট দিয়ে সন্দ্বীপে যাওয়া হচ্ছে। কতগুলি যাত্রী দেখেন কিভাবে তারা স্পিডবোটে উঠতেছে। আসলে এই স্পিডবোট ছাড়া তাদের কোনো যাওয়ার বাহক নাই, যার বিধায় এভাবে করে তারা প্রতিনিয়ত পারাপার হচ্ছে। দেখুন তারা কিভাবে উঠতেছে। এখানে অনেকগুলি স্পিডবোট আসছে। এই যে এই পাশে দেখেন, এখানে একটা রেডি হচ্ছে, বেশ কয়েকটা মানুষ বসে আছে। জোয়ার আসলে এখান থেকে স্পিডবোটগুলি ছেড়ে যায় সন্দ্বীপের উদ্দেশ্যে। আর যদি জোয়ার না থাকে তাহলে ওই যে লম্বা করে একটা যে ব্রিজ দেখা যায়, ওই ব্রিজের মাথা থেকে ছেড়ে যায়। তারা কত যে কষ্ট করে দেখেন, অনেক কষ্ট করে তারা।